কয়েক রকম আচারের মাঝে আমড়ার আচারটাও ভীষণই মজার। এর আগে কাঁচা আম দিয়ে বিভিন্ন আচারের রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করেছি, তার সঙ্গে সঙ্গে আজকে শেয়ার করছি আমড়ার আচার। এই আমড়ার আচারটা দেখতে যেমন সুন্দর, খেতে দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আচারটা কেউ মিস করবে না, অবশ্যই বানিয়ে নেবে। খুব অল্প উপকরণ দিয়ে মজার একটা আচারের রেসিপি। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে, যেটার সঙ্গেই খাবে এই আচারটা খুব ভালো লাগে। তাই তো এখানে বাজার থেকে আমি 1.5 কিলো পরিমাণে আমড়া নিয়ে এসেছি। আর আমড়াগুলোকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এবার কাপড় দিয়ে ভালোভাবে ওপরের জলটাকে মুছে নেব। আর বন্ধুরা, কম বেশি আচার বানাতে আমরা সবাই জানি, কিন্তু আচার বানানোর আগে কয়েকটা টিপস মাথায় রাখলে আচার নষ্ট হয়ে যায় না, ছত্রাক ধরে না, আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি। তাই তো বন্ধুরা, এই টিপসগুলো তোমরা কেউ মিস করবে না, অবশ্যই মাথায় রেখে কাজ করবে। আচার বানানোর আগে আমড়ার গায়ে যেন জল না লেগে থাকে, এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করবে। এই ভিডিওর মধ্যে আমি কয়েকটা টিপস বলে দেব, টিপসগুলো মেনে তোমরা আচারটা বানালে পারফেক্ট আচারটা রেডি করে নিতে পারবে। আমড়াগুলো একটু কচি আছে, তাই আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা আঁটি শুদ্ধ বানাতে চাইলে গোটা ভাবও বানিয়ে নিতে পারো, একটু পেঁচিয়ে নেবে। খোসাটাকে কেটে নিলাম না, কেননা খোসাটা অনেকটাই নরম আছে, তাই খোসা কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, জলটা মুছে নেওয়ার পরে দুভাগ করে শুধু কেটে নেবে। আর কাটতে ভীষণ সহজ, যেহেতু আটিটা শক্ত হয়ে যায়নি। আমি এখানে 1.5 কিলো পরিমাণে আমরা মাত্র 5 মিনিটের মধ্যে কেটে ফেলেছি। সমস্ত আমড়া কেটে নেওয়ার পরে এবার যে কাজটা করতে হবে, আমড়ার মধ্যে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেব। কি কি মশলা দিচ্ছি দেখো বন্ধুরা। এখানে নিয়েছি লবণ, যেহেতু লবণ দিয়ে আচারটা বানাবো তাই এখানে দিচ্ছি 4 চামচ পরিমাণে লবণ। লবণের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবে। তারপর নিয়েছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে। আমি সমস্ত মশলা 4 চামচ মেপে দিচ্ছি, তোমরা যেমন পরিমাণে আমড়া নেবে সেই পরিমাণে মশলাগুলো অ্যাড করবে। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চামচ দিয়েও মাখাতে পারো, কিন্তু হাত দিয়ে মেখে নিলে বেশ ভালোভাবে আমড়ার গায়ে মশলাটা লেগে যায়। মাখানোর পরে ভালোভাবে হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেহেতু লঙ্কা দিয়ে মাখাচ্ছ। এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারটা কেউ মিস করবে না, অবশ্যই হাতের কাছে আমড়া থাকলে আচারটা বানিয়ে ফেলবে। ঢাকা দিয়ে 5 মিনিট সাইডে রেখে দিচ্ছি।
এরই মাঝে স্পেশাল মশলাটা বানিয়ে নিতে হবে। এখানে নিয়েছি সর্ষে, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, এক টুকরো পরিমাণে আদা কুচি করে আর কিছু পরিমাণে রসুন। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য আমি এখানে মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলা তুলে নিয়ে ভিনিগার দিয়ে ব্লেন্ডটাকে করে নেব, জল দিয়ে নয়। আজকে এই আমড়ার আচারটা আমি জল ছাড়া বানাচ্ছি, তাই অবশ্যই জল না দিয়ে ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। আর মশলাটাকে আমি একটু গোটা ভাব রেখেছি, একদম মসৃণভাবে বেটে নিইনি। এইভাবে মশলাটা গোটা গোটা থাকলে আচারটা খেতে বেশ ভালো লাগে। তোমরা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারো একটু মোটা করে। সর্ষের দানাগুলো একটু মোটা মোটা যেন হয়ে থাকে। এবার আমি এটাকে পাশে রেখে দিচ্ছি। এবার আমি আচারটা বানিয়ে নিচ্ছি। আচার বানানোর জন্য 1 কাপ পরিমাণে তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে আমি সর্ষের তেল দিয়েই আমড়ার আচারটা বানাবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে রসুন, সঙ্গে শুকনো লঙ্কা 5 থেকে 6টা দিয়েছি। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু সর্ষেটাকে ভেজে নেব। আর বন্ধুরা অবশ্যই আঁচটাকে কমিয়ে এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। এইভাবে তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিলে কাঁচা ভাব থাকে না আর মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার বন্ধুরা বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কাঁচা ভাবটা দূর হয়ে গেছে। এইভাবে আঁচটাকে কমিয়ে মশলাটাকে ভেজে নেবে। তারপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমড়া, মাখানো আমড়াটাকে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আঁচটাকে কমিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে আমড়াটাকে। চিন্তা করবে না, আমড়াগুলো ভেঙে যাবে না, আস্তে আস্তে আমড়াগুলো সেদ্ধ হবে এইভাবে নাড়তে থাকলে। আর বন্ধুরা মশলার সঙ্গে আমড়াটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে আর আস্তে আস্তে আমড়ার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই আবারও 1 চামচ দিয়ে দিলাম। প্রথমে আমি 3 চামচ দিয়েছিলাম আর এখন 1 চামচ দিলাম। বন্ধুরা অবশ্যই লবণটা চেক করে দেবে, কিন্তু আচারের মধ্যে লবণ একটু বেশি হলে আচারটা বেশি দিন ভালোই থাকে, নষ্ট হয়ে যায় না। নাড়াচাড়া করতে করতে আমড়া থেকে অনেকটা জল বার হবে, চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে জলটা টেনে নেবে। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। এখানে কিছুটা পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। এই আমড়ার আচারের মধ্যে কিছুটা পরিমাণ তেঁতুলের কাত দিলে আচারের টেস্টটাই একেবারে অন্যরকম হয়ে যায়। তাই বন্ধুরা অবশ্যই চেষ্টা করবে একটু তেঁতুল জল দেওয়ার। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমড়া থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেলটা ছাড়তে শুরু করেছে আমড়া থেকে। এইভাবেই সম্পূর্ণ তেলটা আমড়া থেকে আলাদা হয়ে যাবে।
আর আমড়ার টুকরোগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে বাদ দিতে পারো। 2 চামচ পরিমাণে চিনি অ্যাড করলে আচারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর বন্ধুরা, এইটুকু চিনিতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদটা ব্যালেন্স হবে। এবার আমি আমড়াটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। একটা আমড়ার টুকরোর মধ্যে একটু হাত দিয়ে চেক করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর আমড়া থেকে তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এবার আমি কড়াইটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে লিখবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। আর বন্ধুরা, যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটা দেখার শেষে অবশ্যই একটা লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, বাকি বন্ধুরাও যেন এই আচারটা বানিয়ে নিতে পারে। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা অ্যাড করে দিলে আচারটা 1 থেকে 2 বছর সংরক্ষণ করে রাখতে পারবে, ছত্রাক ধরবে না, নষ্ট হয়ে যাবে না। তাই বন্ধুরা অবশ্যই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবে হাতের কাছে থাকলে। এবার আমি কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। যে পাত্রের মধ্যে আমি সংরক্ষণ করে রাখবো আচারটা, সেই পাত্রটা অবশ্যই কাঁচের পাত্র নেওয়ার চেষ্টা করবে। আর কাঁচের পাত্রটাকে ভালোভাবে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পরে আচারটা সংরক্ষণ করে রাখবে, এতে ছত্রাক ধরবে না। আর বন্ধুরা, ভেজা হাতে আচারটা বার করবে না, শুকনো চামচ দিয়ে বার করে নেওয়ার চেষ্টা করবে। এই টিপসগুলো ফলো করলে আচারটা কোনো মতেই নষ্ট হয়ে যাবে না। আর বন্ধুরা, কাঁচের পাত্রে অবশ্যই রাখার চেষ্টা করবে, প্লাস্টিক পাত্রে বেশি দিন আচারটা ভালো থাকে না, আর কাঁচের পাত্রে বেশি ভালো থাকে আচার। সম্পূর্ণ আচারটা আমি কাঁচের জারের মধ্যে ভরে নিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আচারটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এবার ঢাকনাটাকে ভালোভাবে লাগিয়ে মাঝে মধ্যে রোদ্রে দেওয়ার চেষ্টা করবে। কয়েকদিন রোদ্রে দেওয়ার পরে তোমরা নর্মাল ফ্রিজের মধ্যেও ভরে রাখতে পারো। নর্মাল ফ্রিজের মধ্যে ভরে রাখলে খুব ভালো থাকে আচার। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।